এই Naushad Siddiqui না চাইলে পশ্চিমবঙ্গের মাটিতে না একশোটা মসজিদ তৈরি করতে পারতেন পারতেন Babri Masjid. এই গত আপনারা তো গত কয়েকদিন ধরেই বারবার টেনে টেনে হুমায়ুনকে আনার চেষ্টা করছেন। আমি এই প্রসঙ্গে হুমায়ুনটাকে এড়িয়ে গিয়ে আমি একটু নওশাদে ফিরে যাওয়ার চেষ্টা করছি। আপনারা বলুন দাদা আপনি কেন হঠাৎ করে নওশাদ থেকে যাচ্ছেন? আমি তার কারণ এই জন্যই বললাম, আপনারা যেহেতু এই দীর্ঘ কয়েকদিন ধরে হুমায়ুনকে নিয়ে পড়ে আছেন, আপনারা সহ পশ্চিমবঙ্গের মানুষরা, বিশেষ করে এক শ্রেণীর মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ যারা এতদিন পর্যন্ত Babri Masjid মসজিদ নিয়ে একটা আবেগ ছিল, তাদের আবেগকে কাজে লাগানোর জন্য Humayun Kabir কাজে আবেগকে কাজে লাগিয়ে একটা মসজিদ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। আমি সেই প্রসঙ্গেই নওশাদ সিদ্দিকীর কথাটা একটু আসতে চাইছি। দেখুন, আপনারা যদি একটু ভাবনা চিন্তা করেন, একটু দেখেন, গত পাঁচ বছরে দু হাজার একুশ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই যে চার বছর বা পাঁচ বছরের মেয়াদকাল, এই মেয়াদকালের মধ্যে নওশাদ সিদ্দিকীর যেভাবে জনপ্রিয়তা, যেভাবে গ্রহণযোগ্যতা, যেভাবে কাজ করছেন উনি, যেভাবে নিষ্ঠা এবং ত্যাগের সঙ্গে কাজ করছেন, যেভাবে পিছিয়ে পড়া, তলিয়ে পড়া, পেছনের সারিতে থাকা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষগুলোকে যেভাবে সামনের দিকে টেনে আনার চেষ্টা করছেন, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আর্থসামাজিক দিক থেকে এই Naushad Siddiqui চাইলে না পশ্চিমবঙ্গের মাটিতে একশোটা Babri Masjid তৈরি করতে পারতেন। কিন্তু Naushad Siddiqui একবারের জন্যও কিন্তু বলেননি যে আমি কোনোরকমভাবে Babri Masjid তৈরি করব। Naushad Siddiqui কিন্তু জানতেন, এখনো জানেন যে Babri Masjid যদি তৈরি করি তাহলে পশ্চিমবঙ্গের যত শতাংশ মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ রয়েছে তার এইটটি পার্সেন্ট ভোটটা কিন্তু আইএসএফ অর্থাৎ Naushad Siddiqui বা আব্বাস সিদ্দিকী দলই কিন্তু পাবেন। তারপরেও এই ভোটের স্বার্থ, অর্থাৎ এই যে ভোটের রাজনীতি, এই যে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা, এই যে রাজনৈতিক ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করা, এই রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে স্বার্থের ঊর্ধ্বে ওপরে ওপরে উঠে ঊর্ধ্বে উঠে জনগণের স্বার্থ অর্থাৎ মানুষের স্বার্থ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ভুক্ত পিছিয়ে পড়া মুসলিমদের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছেন আইএসএফ অর্থাৎ নওশাদ সিদ্দিকীর দল, Naushad Siddiqui, যার জন্য উনি এখনো পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে হইচই হচ্ছে Babri Masjid নিয়ে, হুমায়ুন কবিরকে নিয়ে যেভাবে আলোড়ন তৈরি হচ্ছে, এ নিয়ে Naushad Siddiqui কোনো রকম মন্তব্যও করেননি, কোনো রকম মন্তব্য করার প্রয়োজনীয়তাও মনে করেননি, এবং উনি কোনো রকম পাল্টা রিয়াকশন, পাল্টা কাউন্টার হিসেবে কোনো কিছু ঘোষণাও করেননি। উনি কিন্তু একবারের জন্যও বলেননি আমি মসজিদ, Babri Masjid তৈরি করব। আমরা সকলেই জানি উনি ফুরফুরার মাটিতে, পবিত্র মাটিতে একটা নলেজ সিটি তৈরি করছেন। নলেজ সিটিটা সেখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল, ধর্মীয় স্থান, সব সমস্ত কিছুই হবে। কিন্তু সেখানে সেটার মূল উদ্দেশ্যটা কি? সেটার উদ্দেশ্য হচ্ছে যে সাধারণ খেটে খাওয়া কৃষক, শ্রমিক, পিছিয়ে পড়া, পেছন সারিতে থাকা, তলিয়ে পড়া মুসলিম পরিবার থেকে ছেলে মেয়েগুলো আসুক, তারা উচ্চশিক্ষিত হোক হোক কেউ চিকিৎসক হোক, কেউ ইঞ্জিনিয়ার হোক, কেউ আইনজীবী হোক, কেউ বিচারক হোক, কেউ সাংবাদিক হোক, কেউ শিক্ষক অধ্যাপক হোক, এই সমস্তগুলো হোক, সামনের সারিতে উঠে আসুক, উচ্চ শিক্ষিত হোক, কেউ বিজ্ঞানী হোক, কেউ মহাকাশে যাক। আজকে মুসলমানরা বোম বাঁধছে, মুসলমানরা মরছে বগটুইতে আগুনে পুড়ে। ভালোবাসতে বলেছেন, স্নেহ করতে বলেছেন ছোটদেরকে, বড়দেরকে সম্মান করতে বলেছেন, শ্রদ্ধা করতে বলেছেন, সমালোচনা, বিরোধিতা, নিন্দা সমস্ত কিছুকে মোহাম্মদ গ্রহণ করেছেন। মসজিদের মধ্যে দাঁড়িয়ে একজন অমুসলমান প্রস্রাব করছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে দাঁড়িয়ে, তারপরেও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে শান্তি দেখিয়েছেন, ভ্রাতৃত্ব দেখিয়েছেন, সহনশীলতা, সহানুভূতি দেখিয়েছেন। তারপরে আমরা কত বড় মুসলমান হয়েছি যে আমরা কাউকে আক্রমণ করব? সুতরাং সেই কথার প্রসঙ্গ টেনেই বলছি আমি, যারা গীতা পাঠের অনুষ্ঠানস্থলে বা ব্রিগেডের মাঠে প্যাটিস বিক্রেতাকে আক্রমণ করলেন তাদেরকে আমি হিন্দু বলে মনে করি না। আমি একাধিকবার আগেও বলেছি যে হিন্দু আলাদা আর হিন্দুত্ববাদটা আলাদা, এরা হলো উগ্র হিন্দুত্ববাদ। অবিলম্বে ওই ব্যক্তিটাকে চিহ্নিত করতে হবে। পুলিশ এবং প্রশাসনের কাছে দাবি, অবিলম্বে ওই ব্যক্তিগুলোকে বা ব্যক্তিটাকে অবিলম্বে চিহ্নিত করতে হবে এবং যে বা যারা এই ঘটনাগুলোকে উৎসাহ দিচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে প্রশ্রয় দিচ্ছেন, একাধিক মহিলা পুরুষ এগুলোকে উস্কানি দিচ্ছেন, এনকারেজ করছেন, তাদেরকেও চিহ্নিত করতে হবে, করে গ্রেপ্তার করতে হবে। ইতিমধ্যেই একাধিক এফআইআর হয়েছে, সেই এফআইআরের সূত্র ধরে ইনভেস্টিগেশন করতে হবে। আশা করছি পশ্চিমবঙ্গ অর্থাৎ কলকাতার পুলিশ স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং খুব সততার সঙ্গে একটা তদন্ত করবেন, অভিযুক্তদেরকে গ্রেপ্তার করবেন, চিহ্নিত করবেন, আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করবেন। যদি কোনো রকমভাবে শাস্তির ব্যবস্থা না করা হয় তাহলে কিন্তু এক শ্রেণীর মানুষ অত্যন্ত উত্তেজিত হয়ে যাবেন, তারা নিজের হাতে হয়তো আইন তুলেও নেবেন। আমি আইনজীবী, আমি কখনো কাউকে বলতে পারি না যে আইন নিজের হাতে তুলে নিন। আমি প্রত্যেককে আহ্বান জানাবো, অনুরোধ করব হিন্দু মুসলিম সকলেই যে আইন কেউ কারোর হাতে তুলে নেবেন না। আদালত, পুলিশ এবং আইনের প্রতি আস্থা ভরসা রাখুন। নিশ্চয়ই পুলিশ তদন্ত করে দোষীদেরকে চিহ্নিত করবেন, শাস্তির ব্যবস্থা করবেন। তা না হলে আমরা আইনজীবীরাও আছি, কি করে পুলিশকে জব্দ করতে হয়, কি করে অপরাধীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা যায়, সে কৌশল আমাদের আইনজীবীদের জানা আছে। আমরা সে রাস্তা অবলম্বন করব। আমরা আপাতত কটা দিন অপেক্ষা করছি, দেখছি যে পুলিশ কীরকম ব্যবস্থা, কী ব্যবস্থা গ্রহণ করেন।
আমরা একটা সরকার ছিল চৌত্রিশ বছর এই রাজ্যে শাসন করেছে, আমরা তো কখনোই বুঝতে পারিনি যে ধর্ম নিয়ে বিভাজন বা ধর্ম নিয়ে রাজনীতি কীভাবে করতে হয়। কিন্তু বর্তমান সরকারের আমলে আমরা দেখতে পাচ্ছি যে পুরোপুরিভাবে দু হাজার ছাব্বিশের ভোটকে সামনে রেখে এই ধর্ম, মন্দির, মসজিদের রাজনীতি শুরু হয়েছে। পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ, তার পরিপ্রেক্ষিতে Murshidabad এর বর্তমানে তিনি বিতর্কে এবং ভাইরাল নেতা Humayun Kabir, তিনি বলছেন যে আমার মসজিদে যখন কাজ শুরু হবে এক লক্ষ হাফেজ নিয়ে কোরআন, এক লক্ষ কোরআন শরীফ পাঠ করিয়ে আমি মানে কাজ শুরু করবো। কি বলবেন?
আমি প্রথমেই কোরআন পাঠটা নিয়েই বলি, Humayun Kabir যে কোরআন পাঠের কথা বলেছেন, এক লক্ষ মানুষ নিয়ে কোরআন পাঠ করব। কোরআনটা না খুব সত্যিকারের, খুব সত্য করে বলছি, খুব হৃদয় থেকে মন থেকে বলছি, আমি তো একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ, আমি আইনজীবী শেখ বাবুলাল, আমি ব্যক্তি শেখ বাবুলাল, আমি ভারতীয় শেখ বাবুলাল, আমি মুসলিম শেখ বাবুলাল। কোরআনটা না এত হইচই করার জিনিস কিন্তু না, কোরআন নিয়ে এত বাড়াবাড়ি করার জিনিস কিন্তু না। আমি নিজে ব্যক্তি শেখ বাবুলাল, আমি তো যখন আইন পড়তাম, আমার আমার তো পাঁচ বছরের ল কোর্স ছিল, আমি আইন পড়েছিলাম পাঁচ বছর। আমি যখন সিক্স সেমিস্টার অর্থাৎ সেভেন থ্রি ইয়ার্সে পড়ি, তখন আমি না কোরআন পড়াটা শিখেছিলাম। কোরআনটা হৃদয় থেকে শিখতে হয়, কোরআনটাকে শেখার চেষ্টা করতে হয় এবং কোরআনটাকে পড়তে হয়, পড়ার পরে বুঝতে হয়, বোঝার পরে কোরআনটাকে মানতে হয়। ওই এক লক্ষ মানুষ নিয়ে কোরআন পাঠ করে নেব, পাঁচ লক্ষ মানুষ নিয়ে গীতা পাঠ করব, আর সাধারণ নিরীহ মানুষকে পেটাই দিয়ে মারবো, তার রুটি রুটি রুজির কেড়ে নেব, তাকে মারধর করব, অত্যাচার করব। আমি চিকেন খাই না, আমি মাংস খাই না, আমি সবজি খাই। আপনি সবজি খান, আপনি বাড়িতে গিয়ে খান। এই ওই আগের ঘটনার প্রসঙ্গে এখন বলছি আমি, কে সবজি খাবে, কে মাছ খাবে, কে মাংস খাবে, তার বাড়িতে গিয়ে খাক। কোনো নিরামিষের জন্য, কোনো ভেজিটেরিয়ানদের জন্য ব্রিগেড ব্রিগেডের মাঠটা না। ব্রিগেডের মাঠটা পার্ক, কোনো রকমভাবে সাধারণ পাবলিক প্লেস, কোনো সাধারণ কোনো রকমভাবে স্পেসিফিক কোনো মানুষের জন্য না। আমার যেমন মুসলমানের জন্য ব্রিগেড না, হিন্দুর জন্য ব্রিগেড না, কেউ আমিষাশী তার জন্য ব্রিগেড না, কে নিরামিষাশী তার জন্য ব্রিগেড না। আমি যদি মনে করি আমি মাংস খাবো, আমাকে আমার গণ্ডির মধ্যে খেতে হবে। আমি যদি মনে করি আমি সবজি খাবো, আমাকে আমার গণ্ডির মধ্যে খেতে হবে। তুমি চিকেন খাবে না, তোমাকে যেতে কে ওখানে বলেছে? আমার ব্যবসা আমি একশো বার ব্যবসা করবো, বুক ফুলিয়ে মাথা উঁচু করে ব্যবসা করব, সেখানে কে ব্যবসা করতে বারণ করেছে? তুমি মাংস খাবে না, তুমি অন্য জায়গাতে গিয়ে লুকিয়ে সবজি খাও, প্রকাশ্যে সবজি খাও, তোমাকে তো খেতে কেউ বারণ করেনি। কিন্তু তোমাকে এই অধিকার কে দিয়েছে যে একজন মাংস বিক্রেতাকে আক্রমণ করতে হবে? এটা তো পশ্চিমবঙ্গের মাটি। আমি কিন্তু প্রসঙ্গ থেকে ঘুরিয়ে গেলাম, আপনার প্রসঙ্গের উত্তর ছিল অন্য, আমি প্রশ্ন ছিল অন্য, আমি উত্তর দিচ্ছি অন্য। তার কারণে মনে করলাম যে আপনার প্রশ্নের সঙ্গে এই উত্তরটাই খাপ খাই, সেজন্য বলছি যে পশ্চিমবঙ্গের মাটিতে এই যে আমিষ এবং নিরামিষ, এই জিনিসটা ছিল না, এই জিনিসটা এটা আসলো কেন? এটাকে তৃণমূল কংগ্রেস, আরএসএসের নেতৃত্ব তৃণমূল কংগ্রেস দায়িত্ব সহকারে এই জিনিসটাকে পশ্চিমবঙ্গের মাটিতে পুশ করলো। আজকে যারা উচ্ছৃঙ্খল, যারা বিশৃঙ্খল, যারা এই আমিষ নিরামিষ, মাছ মাংস ডিম সবজি পেঁয়াজ রসুন এসব নিয়ে যারা ভেদাভেদ করছেন, আমি আবারও বলছি, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল কারোর আবেগে আঘাত করছি।